এই এই সময় আসলে মোট কত টাকা পাচার হয়েছে, পাচারকারী কিভাবে, কারা কিভাবে করছে, কোথায় করছে, সার্বিক অনুসন্ধান এই মুহূর্তে শুরু হয়েছে কিনা, এটি আমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যাদেরকে বোঝা গেছে যে তারা আসলে অর্থ পাচার করছে, আপনি বড় বড় কোম্পানিগুলি, বলা হচ্ছে যে ছয়টি পরিবার কয়েক লাখ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে নিয়ে গেছে, তাদের ক্ষেত্রে সরাসরি দৃষ্টান্তমূলক কোনো কিছু করা হবে কিনা? কেউ কেউ এই প্রস্তাব করছেন তাদের বিদেশে যাওয়া টাকাটা ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করা হোক এবং বাংলাদেশে যে সম্পত্তি বা ইয়েগুলি আছে সেগুলিকে রাষ্ট্রীয় প্রশাসক বসিয়ে বা অন্য কোনোভাবে সেগুলিকে আসলে কি করা যায় সে ব্যাপারে আপনাদের একটু চিন্তা জানতে চাইবো। ডক্টর সালাউদ্দিন আহমেদ।
ধন্যবাদ। অর্থ পাচার বাংলাদেশের জন্য কিন্তু অত্যন্ত একটা মারাত্মক একটা বিষয়। এখানে যারা অর্থ পাচার করেছে, আমরা এখন সঠিক যে অঙ্কটা সেটা এখনো নির্ধারণ করা হয়নি। তবে যারা যারা অর্থ পাচার করেছে বা কারা লিপ্ত ছিল তাদের সম্যক কিছু ধারণা আছে। এখন যেটা আমরা করছি, আমাদের দুইটা জিনিস। প্রথমত অর্থগুলি চলে গেছে সেটা কিভাবে ফেরত আনা যায় সেটা বিভিন্ন প্রক্রিয়া আছে, আমি একটু বলছি একটু পরে। দ্বিতীয়ত আরেকটা চ্যালেঞ্জ আমাদের, আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি যে আমরা অ্যাকশনটা নিচ্ছি, যতটুকু সম্ভব আমরা বাস্তবায়ন করব, টাকা যতটুকু আমি ফেরত আনবো। আর একটা মেসেজের ভবিষ্যতের জন্য কিন্তু এইরকম অর্থ পাচারের ব্যাপারে কেউ যেন কোনো পদক্ষেপ গ্রহণ না করে, সেটা আইদার বাণিজ্যের মাধ্যমে, এক্সপোর্ট ইম্পোর্টের মাধ্যমে, অথবা অন্যভাবে হুন্ডির মাধ্যমে, অন্যভাবে, সেগুলো আমরা ওদের দুটা জিনিস। এবং অর্থ পাচার করলে আপনারা যেটা জানেন, এমনি আমাদের দেশীয় সম্পদ অপ্রতুল, এবং সে টাকাটা বাইরে চলে গেলে আর ফরেন সেটা যখন চলে যায় বা অন্যভাবে যখন চলে যায় আমাদের দেশে বিরল পাচার করতে হয়। আমরা যেটা ইমিডিয়েটলি যেটা করছি সেটা যারা যারা পাচার করছে তাদের ব্যাপারে বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট কাজ করছে তাদের ব্যাপারে, আর দুর্নীতি দমন কমিশনে কিন্তু কাজ করছে কারা কারা কিন্তু সম্যক ধারণা নেওয়ার জন্য। এটা ইমিডিয়েটলি যেটা করা হচ্ছে যে একটা টাস্ক ফোর্স, একটা ন্যাশনাল কমিটি আছে, কিন্তু আমি একটা টাস্ক ফোর্স করে দিয়েছি। টাস্ক ফোর্স মানে তারা বিভিন্ন অ্যাকশন নেবে। প্রথমত হলো যাদের ব্যাপারে অর্থ পাচারের সন্দেহ করা হচ্ছে বা দুর্নীতি সন্দেহ করা হচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হচ্ছে। তারা কোন রকম ট্রানজাকশন গুলো ফ্রিজ করা মানে যিনি করেছেন তিনি নয়, তার স্ত্রী, পুত্র, কন্যা, এই ইমিডিয়েট ফ্যামিলি, কিন্তু তাদের ব্যবসা সংক্রান্ত যে অ্যাকাউন্ট গুলো আছে সেগুলোতে ফ্রিজ করা হচ্ছে না। এবং আপনি জানেন যে ব্যবসাগুলো তার চলে, কারণ ব্যবসাটা যদি আমরা ফ্রিজ করি অ্যাকাউন্ট, তবে কিন্তু ব্যবসা বন্ধ হয়ে যাবে, অর্থনৈতিক একটা নেতিবাচক প্রভাব পড়বে, লোকজনের কর্মসংস্থানের সমস্যা হবে। আর সাথে সাথে যেটা করা হচ্ছে, বাংলাদেশ ব্যাংক থেকে অলরেডি বেশ কয়েকটা দেশে লিখেছে অর্থ পাচারের তথ্য আনতে। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক কিছু কিছু দেশ থেকে আপনার উত্তরও পেয়েছে। এখন এখানে প্রসেস গুলো হলো, প্রথমত আমাদের এখন আইডেন্টিফাই করে নামগুলি ঠিক করে তাদের এই সেটা আমাদের পাঠাতে হবে। আর আমাদের কতগুলো অ্যাকশন নিতে হবে, যেটা আমরা অলরেডি বলেছি যে অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, তাদের ব্যবসা বাণিজ্যগুলো মনিটর করা হচ্ছে। এবং আর দ্বিতীয়ত যেটা আমরা ইতিমধ্যে প্রসেস করব, এখানে ইনভেস্টিগেশন করবো। এখান এটা ইনভেস্টিগেশন অথরিটি সাধারণত দুর্নীতি দমন কমিশন এবং সিআইডি, বাংলাদেশ ব্যাংক থেকে তথ্য দিয়ে বিআইসিতে বিভিন্ন জায়গায় তথ্য আসবে, তারা করবে এবং কোর্টে সেটা তদন্ত প্রতিবেদন দেবে।
রাইট।
সাথে সাথে অন্যান্য দেশে আনার জন্য যেটা আমরা বলি মিউচুয়াল লিগাল অ্যাসিস্ট্যান্স, এমএলএ, এবং এই জন্য কিন্তু আমাদের টাস্ক ফোর্সে কিন্তু অ্যাটর্নি জেনারেল অফিস থেকে প্রতিনিধি আছে, আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে প্রতিনিধি আছে, সিআইডি আছে, দুদক আছে, বাংলাদেশ ব্যাংক তো আছে, এনবিআর থেকে আছে প্রতিনিধি।
হুম হুম
অতএব ইতিমধ্যে কিন্তু কাজ শুরু হয়েছে। আর আমাদের কতগুলো বাইল্যাটারাল এগ্রিমেন্ট আছে, যেটা আমরা এগমন্ট গ্রুপ বলে একটা গ্রুপ আছে, যেটা প্রায় পঞ্চাশের বেশি সদস্য বাংলাদেশ সদস্য, সেটাতে বাইল্যাটারাল আমি থাকতে কিছুটা করে দিয়ে আসছিলাম, থাইল্যান্ডের সাথে ছিল, নেপালের সাথে ছিল এবং ভুটান এবং আশেপাশে বাংলাদেশের সাথে ছিল। এইগুলো আমরা চেষ্টা করছি সক্রিয় করে যেন ওই এগমন্ট গ্রুপের এবং বাইল্যাটারাল যে এগ্রিমেন্ট আছে সেটা আনতে। এখানে একটা জিনিস হলো কি, বাইরে যে কোনো জায়গায় যে অর্থ পাচারের যেটা আপনি টাকা ফেরত পাবেন, এর আগে আমাদের নিজস্ব যে প্রক্রিয়া, আইনগত প্রক্রিয়া যেটা আমি বললাম, তদন্ত শুরু করতে হবে, তদন্ত শুরু করতে এবং কোর্টে যেতে হতে সময় লাগবে, কিন্তু এই তদন্ত শুরুর পরে কিন্তু আমরা জিনিসগুলো বলতে পারি।
ওকে।
আরেকটা জিনিস হলো প্রত্যেক দেশের রিকোয়ারমেন্ট আছে, যেমন আমি বলি জাপানে যদি কোনো কিছু আপনি চান, জাপানিজ ভাষায় সব কাগজপত্র অনুবাদ করতে।